সেকেন্ড টাইম দেওয়ার পরেও যারা চান্স পাওনি, বিভিন্ন জাতীয়ভুক্ত বিশ্ববিদ্যালয়গুলোতে ভর্তি আছো অথবা সেভেন কলেজেও ভর্তি আছো অনেকেই, আমি তোমাদের বলবো যে মন খারাপ না করে তোমাদের যে অনার্সের পড়াশোনা আছে সে অনার্সের পড়াশোনাতে একটু মনোযোগ দাও। হতাশ হওয়ার কিছুই নেই। তোমরা যদি ধারাবাহিকভাবে এক মাস পড়াশোনা করো, তোমাদের পাঁচ ছয়টা সাবজেক্ট অটোমেটিক্যালি শেষ করা সম্ভব। এবং একই সঙ্গে কিছু জিনিস যদি তোমরা মেনটেন করতে পারো, মানে পড়ার পাশাপাশি তোমাকে একটু লিখতে হবে, লেখার প্র্যাকটিসটা থাকতে হবে। তোমরা যদি আমার এই কথাটা যদি শুধু মানো, তোমাদের রেজাল্ট দেখবে থ্রি পয়েন্ট ফাইভ জিরো অথবা three point two five automatically আসতেছে। অনার্সের যে পড়াশোনা, সে পড়াশোনা এক দুই মাস একটু নিয়ম মাফিক ধারাবাহিকভাবে পড়লেই তোমরা ভালো করতে পারবে ইনশাল্লাহ। এবং একই সঙ্গে শুধু পড়লেই হবে না, তোমাদের লেখার প্র্যাকটিস থাকতে হবে। তো স্বাভাবিকভাবে তোমার অনেক বন্ধুবান্ধব দেখবা প্রথম থেকে কোচিং করতেছে, প্রাইভেট পড়ছে, অথবা নির্দিষ্টভাবে পড়াশোনা করে আছে, অথবা জাতীয় বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করছে, অন্য কোনো দিকে মুভ করেনি বা সেকেন্ডে প্রস্তুতি নেয়নি, মনে করতেছো তারা অনেক আগায় আছে তোমার, তাই না? কিন্তু তারাও দেখবা তোমার পিছে পড়ে যাবে, রেজাল্ট ভালো করতে পারবে না শুধুমাত্র লেখার প্র্যাকটিস না থাকার কারণে। সুতরাং শুধু পড়লেই হবে না, একটু লেখার প্র্যাকটিস রাখো। তাহলে যারা হচ্ছে খুবই দুশ্চিন্তায় আছো, জাস্ট আমার এই কথাগুলো শোনো। আমি প্রয়োজনীয় যে ভিডিওগুলো, আমার একটা চার পৃষ্ঠার পিডিএফ আছে, ওই পিডিএফটা আমি ভিডিও করে আপলোড করে দেবো, ওইটা অনুসরণ করো। অনুসরণ করলে ইনশাল্লাহ তোমরা এই